কি অসাধারণ লেজার লাইট আর একদম অন্যরকম একটা মণ্ডপ। কালী পুজোর মানে দারুণ আলো এবং তার সাথে সাথে একটা বিশেষ থিম দুর্গাপুরের সাগরভাঙায়। দুর্গাপুরের সাগরভাঙার ক্লাব অ্যাম্বিশন আমরা আবার চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আজকে কিন্তু মণ্ডপ রেডি এবং উদ্বোধনের সময় ঘনিয়ে এলো। মাও এসে গেছেন মণ্ডপে। Bengal Dot Com থেকে একটার পর একটা কালী পুজোর মণ্ডপ সম্পর্কে জানতে পারবেন, তাই কেউ বসে না থেকে অবশ্যই কিন্তু ভিডিও দেখুন আর চলে আসুন মণ্ডপে। পেজটাকে ফলো রাখুন। এ দেখুন কি সুন্দর লাইটে জ্বলে, মানে অসাধারণভাবে সেজে উঠেছে। আর এই থিমটা কি জানেন তো? এই থিমটা কি বলুন তো, আমি একটু সামনে গিয়েই বলি। অসাধারণ একটা থিম এই বছর, যেখানে আপনারা দেখেছিলেন এক বছর দিল্লির লাল কেল্লা, যেখানে আপনারা দেখেছিলেন টুইন টাওয়ার, আর আজকে ঠিক সেখানেই মানে দুর্গাপুরের সাগরভাঙার মাঝের মোড়ে আমরা এসে গেছি। মাঝের মোড়ে এই বছরের কিন্তু অন্যরকম একটা থিম, রাজস্থানের একটা বিশেষ জিনিস কি সেটা আমি সামনে গিয়েই বলছি। দেখুন লেজার লাইট দেখতে পাচ্ছেন, মঞ্চ রেডি, আর রাস্তায় আলো, গেটটা তো কি সুন্দর আলোয় আলোকিত হয়ে গেছে। আর চারিদিকে একটু লাইটগুলো দেখাই, চারিদিকে পুরো রাস্তার চারপাশে একটু লাইটগুলো দেখুন। Bengal Dot Com থেকে সবাইকে স্বাগত। কালী পুজোর একটার পর একটা লাইভ আপনারা দেখতে পাবেন এবং জানতে পারবেন যে কোথায় কি পুজো হচ্ছে, কিভাবে আসবেন, সবই প্রত্যেকটা ভিডিও দেখলেই জানতে পারবেন। এদিকে সোজা চলে গেলে এসবি মোড়, মানে দুর্গাপুর স্টেশনের দিকে, আর এদিক থেকে এলে তো আপনারা সাগরভাঙা মাঝের মোড় সবাই চেনেন। আর এইদিকে সোজা চলে গেলে মুচিপাড়া। তাহলে লোকেশন বোঝা গেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি একদম মাঝের মোড়ে। আর এই পুজোটা হচ্ছে সাগরভাঙ্গা ক্লাব অ্যাম্বিশনের পুজো, এটা 28তম বর্ষ। আর এই বছরের থিম হচ্ছে রাজস্থানের আমের দুর্গ। হ্যাঁ, আমের দুর্গ, সেটা আপনাদেরকে দেখাতে একদম সামনে যাব। মণ্ডপ রেডি, ঠাকুরও কিন্তু এসে গেছে। এই দেখুন, একবার সামনে থেকে দেখাই কিরকম মণ্ডপটা করেছে। আরো সামনে যাব এরপর। আচ্ছা, এই মাঠে কিন্তু মেলা বসে, একদম মেন রোডের পাশে, তো খুব সুন্দর বড় মাঠ একটা আছে, এবিএস একাডেমির সামনে যে মাঠটা, ঠিক সে মাঠেই হয়। ওই দেখুন কি সুন্দর লাগছে মণ্ডপটা। সবাই জয়েন করেই কমেন্টস করবেন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। এবং Bengal Dot Com ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, একটু কি কাজে আসে? কাজে আসলে আমাদের ভালো লাগবে আর কি, আপনারা যদি বলেন তো সেটা কিন্তু আপনারা নিজেরাই কমেন্টস করে জানাবেন। কি সুন্দর আকাশে একদম লেজার লাইটের ছড়াছড়ি, কি অসাধারণ লাগছে। ওই দেখুন সামনে রাজস্থানের একদম যেরকম রাজস্থানি একজন বসে আছে দেখতে পাচ্ছি হাতির পিঠে চড়ে, সেটাও দেখাবো। আর একটু মেলাটা দেখিয়ে দিই, এখানে কিন্তু মেলার মোটামুটি দোকানগুলো সব ওপেন হয়ে যাচ্ছে, আজকে থেকে অনেক দোকান খুলে যাচ্ছে। আচ্ছা, তারপর আপনারা কালকে এসে দেখতে পাবেন এই মাঠে কিন্তু আরো অনেক দোকান বসছে এবং একটা মেলার সুন্দর পরিমণ্ডল। তার সাথে সাথে পাশেই এখানে একটা মঞ্চ হয়েছে, সেই মঞ্চেতে কিন্তু আপনারা দেখতে পাবেন দারুণ দারুণ প্রোগ্রাম। ওই তো চলে এসেছি রাজস্থানের আমের দুর্গ দেখানোর জন্য। আমের দুর্গ যারা যারা জানেন রাজস্থানে কেমন দেখতে, গুগলে সার্চ করে নেবেন না হলে, এবং আপনারা মিলিয়ে নেবেন, একদম কিন্তু ওরকমই দেখতে লাগছে। আমি একটু আগে গুগলে সার্চ করছিলাম, দেখছিলাম যে কেমন আসলে দেখতে, আরেকবার দেখি তো তখন দেখলাম যে একদম অনেকটা মিলে গেছে, অনেকটা ম্যাচ করে গেছে। যদিও পূজা মণ্ডপ সে একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে তো হয়, কিন্তু এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা মণ্ডপ করেছে, খুব ভালো লাগবে আপনাদের। কি সুন্দর লেজার লাইট মঞ্চের এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে মণ্ডপের যে লাইটিংটা সেটা একটু দেখুন। দেখি কে কে কমেন্টস করলেন, এবার আপনাদের কমেন্টসগুলো পড়ি, তারপরে আমরা যাব। সাউন্ড পিকচার ওকে আছে তো একটু জানাতে ভুলবেন না কিন্তু, যদি কোনো রকম সমস্যা হয় সেটা তৎক্ষণাৎ আর কি জানাবেন আমাদেরকে, আমরা তাহলে কোনো একটা অ্যাকশন নিতে পারি। একটু দাঁড়াই, এখান থেকে আপনাদেরকে মণ্ডপটা দেখাই। মণ্ডপের কাজগুলো ভালো করে দেখুন। শুভ বিজয়া, শুভ বিজয়া।
আমি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে।
আচ্ছা,
তুমি বারবার আমার নামটা অনেক টাইম বলেছো, সুমিত্রা মুখার্জি।
সুমিত্রা মুখার্জি অনেক কমেন্টস করেন। আপনি কোথায় থাকেন?
এই তো আমি সগরভাঙ্গাতেই থাকি।
সাগরভাঙায় থাকেন।
হ্যাঁ, দারুণ দারুণ।
এখানকার মণ্ডপ কেমন লাগছে এবারে?
আমি তো আপনাকে দেখে দেখে আপনার পেছন পেছন এলাম, মানে আমি আপনার অসংখ্য ফ্যান, আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আমার মেয়েও আপনাকে দেখে চিনতে পেরেছে।
ওরে বাবা, তোমার নাম কি?
সিয়া চ্যাটার্জি।
ইয়া, কি মিষ্টি না, খুব ভালো।
ওই তো বলছি ওই আঙ্কেলটা যাচ্ছে মা, Bengal.com। আপনাকে দেখেই এলাম, মানে ফার্স্ট টাইম সামনে সামনে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
ভালো থাকবেন সুমিত্রা মুখার্জি, ওনার কমেন্টস আমরা প্রায় পড়ি, উনি অনেক কমেন্টস করেন। এভাবে আপনারাও সঙ্গে থাকবেন, অসংখ্য ভালো থাকবেন এবং হ্যাপি দিওয়ালি ইন অ্যাডভান্স।
আপনাকে খুব ভালো থাকুন আর এইভাবে এগিয়ে যান, খুব ভালো লাগে আপনার ভিডিও।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনারাও দেখতে থাকুন মণ্ডপ, এবং একটার পর একটা মণ্ডপে আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কি হয়েছে। দেখি কে কে কমেন্টস করলেন। অনু চ্যাটার্জি কমেন্টস করেছেন, রাজীব কুমার বলছেন খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ, মানে ভিডিওগুলো ভালো লাগে। আচ্ছা, সত্যি অসাধারণ বলছেন রাজীব কুমার, লাইট খুব ভালো একদম। এই যে হাতিটা দেখুন, হাতির পিঠে এই যে কেমনভাবে বসে আছে দেখুন, এবং হাতিটা কিন্তু একদম অরিজিনাল দেখতে লাগছে, একদম অনেকটা রিয়েল লাগছে দেখুন। দূর থেকে মনে হচ্ছে একটা হাতি দাঁড়িয়ে আছে, সামনে এলে তো বোঝা যাবে এটা মূর্তি, তবুও কিন্তু খুব সুন্দর করেছে। সাউন্ড ওকে আছে, জয়দেব চক্রবর্তী বলছেন। রাজীব কুমার বলছেন মিষ্টি লাগছে, <laughs> মিষ্টি লাগছে। আচ্ছা, এই জায়গাটা দেখুন কি সুন্দর সুতো দিয়ে কাজ করেছে, কি ভালো লাগছে না এই জায়গাটা, একদম মণ্ডপের সামনে। তারপর একটা সেলফি জোনও করেছে, সেই সেলফি জোনটা খুব সুন্দর। আর কারা কারা জয়েন করেছেন দুর্গাপুর সাগরভাঙ্গার এই পুজোটা কে কে দেখতে আসেন অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু। ক্লাব অ্যাম্বিশনের পুজো 28তম বর্ষে রাজস্থানের আমের দুর্গ। আমের দুর্গ আপনারা নিশ্চয়ই গুগলে সার্চ করে দেখেছেন বা বইয়েও পড়েছেন। রবি কুমার বলছেন কেমন আছো দাদা? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? ঠাকুর দেখতে চাও? আমরা ভেতরে যাব। আমি ক্লাব অ্যাম্বিশনের মেম্বার বলছেন জয়দেব চক্রবর্তী। আচ্ছা দাদা, thank you so much. আপনারা সকলে একটু ভিডিওটা শেয়ার করে দিন যাতে ক্লাব অ্যাম্বিশনের এই পুজো দূর দূরান্তের মানুষ দেখতে পারে, জানতে পারে এবং আসতেও পারে। কারণ দুর্গাপুর আমাদের প্রাণের শহর, দুর্গাপুর শিল্পাঞ্চল মহানগর, একদম প্রাণের শহর দুর্গাপুরে যাতে কোথায় কি পুজো হচ্ছে সেগুলো জানতে পারে, সেই জন্য আপনারা একটু সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে কিন্তু একটু শেয়ার করে দেবেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এদের লাইট নেই, কীভাবে তুলবেন ফটো?
লাইট আপনাকে সবাই চেনে, লাইট না থাকলেও চলবে।
আচ্ছা, thank you, thank you.
সবাই একবার
হ্যাঁ, খুব ভালো থাকবেন এবং হ্যাপি দিওয়ালি।
আপনাকে।
আচ্ছা, এবারে আমরা ভেতরে যাব, ঠাকুর দেখাবো। আগে বলে দিই যে এই মাঠে কিন্তু খুব সুন্দরভাবে মেলা বসে। আমি তখন যদিও দেখালাম ওইদিকে, যদি আপনারা ওই যে গেটটা আছে ওই গেটের ভেতরে চলে যান তাহলে এখানে দেখতে পাবেন যে অনেক দোকান বসেছে। ওইদিকে দেখুন নাগরদোল্লা, হ্যাঁ, বিভিন্ন রকমের রাইড সেখানে বসছে। তো মানে পুরো মেলাটা কিন্তু বসতে আরেকদিন সময় লাগবে বোঝাই যাচ্ছে, কারণ সবে সব দোকানগুলো খুলছে, সাজাচ্ছে। তো আজকের থেকে ওপেন হয়ে গেলেও কালকে থেকে আপনারা আরও হয়তো ফুললি এনজয় করতে পারবেন এখানে। রাজীব কুমার বলছেন অল ওভার ওয়ার্ল্ড দেখছে, <laughs> অল ওভার ওয়ার্ল্ড দেখছে, একদমই তাই। মানে আসলে এই সোশ্যাল মিডিয়াতে এখন তো অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে যুক্ত হন এবং আপনারা সবাই বলেনও যে এই এই প্রান্ত থেকে দেখছি, অনেকে বাংলাদেশ থেকে, অনেকে বাইরে থেকে, অনেক প্রবাসীরাও দেখেন। লাউদোহা থেকে বাবলু দাদা, আচ্ছা thank you Bablu Ruidas comments করছেন, বাবলু দা লাউদোহা থেকে দেখছেন, ভালো থাকবেন দাদা, অনেক ধন্যবাদ। রাজীব কুমার বলছেন ইন্ডিয়াতে, কমেন্টসটা চলে গেল, ইন্ডিয়াতে দেখছে আর বাইরের দেশেও দেখছেন, একদম ইন্ডিয়া থেকেও দেখছেন, বাইরের দেশের বাইরে থেকেও দেখছেন, হ্যাঁ অনেকেই দেখেন, ঠিকই বলেছেন। আমি বিজন থেকে দেখছি বলছেন Khokon Das, thank you so much. আচ্ছা, মণ্ডপটার কাজটা একটু দেখুন, একদম পুরো মিরার ওয়ার্ক করেছে, আর তার মধ্যে যেহেতু লাইটটা পড়েছে খুব ভালো লাগছে। উপরের একটু হালকা লাইটটা আপনাদেরকে দেখাই, এই যে এই উপরের লাইটটা, উপরের কাজটা, সেটা একটু ভালো করে আপনারা দেখুন। তারপর মানে পুরো মণ্ডপের মধ্যে যে কাজটা হয়েছে নিখুঁত কাজ, সেটা একটু দেখিয়ে দিই ভেতরে যাওয়ার আগে। তারপরে মাকে তো দেখাবোই, মাকে তো অবশ্যই দেখাবো। গুড ইভিনিং মানিনী কর কমেন্টস করছেন, গুড ইভিনিং, আপনারা কোথা থেকে দেখছেন? কিন্তু এত দর্শক কম কেন, মাত্র 50 ওয়াচিং, মানে 48 53 এরকম ওয়াচিং দেখতে পাচ্ছি। একটু বেশি শেয়ার করলে হয় না, একটু শেয়ার করে দিন, তাহলে আমরা একটু বেশি সংখ্যক দর্শককে এই দুর্গাপুর শিল্পাঞ্চলের kali puja দেখাতে পারবো। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় যাবো, সে তো যাবোই। চলুন এবারে আমরা মণ্ডপের ভেতরে যাই। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। এবারে আমরা যখন ঢুকবো ঠিক এই জায়গাটা দেখবেন কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, মানে ঠিক এই জায়গাটা, এই কাজটা একটু দেখিয়ে দিই, এই মিরর ওয়ার্কটা। রাজীব কুমারও কমেন্টস করছেন thank you so much, খুব সুন্দর মণ্ডপ বলছেন। এই যে এই কাজগুলো একটু দেখুন, পুরো মিরর ওয়ার্ক, বিভিন্ন কালার দিয়ে, এবং এখন যেহেতু লাইট চলে গেছে পুরো, লাইটে কিন্তু আরও অসাধারণ লাগছে। মা এসে গেছে, ঠাকুর এসে গেছে, উদ্বোধন হবে অবশ্যই, কিন্তু তার আগে মাকে আপনারা একটু দেখে নিন। সরপি থেকে দেখছি রুমা মণ্ডল বলছেন, আচ্ছা আর কোন কোন জায়গা থেকে আপনারা দেখছেন? আচ্ছা আমি একটু পাশে যে সমস্ত মডেলগুলো বসানো হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। এই দেখুন এখানে কিন্তু বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে দাঁড়িয়ে আছেন।
এই দেখুন বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র নিয়ে রাজস্থানের যেহেতু এটা রাজস্থানের দুর্গ, আমের দুর্গ, সে আমের দুর্গ এর সামনে রাজস্থানীরা মানে বিভিন্ন রকমের বাদ্যি বাজাচ্ছে। আর ওদিকে একটু দেখিয়ে দিই, ঘুমার ডান্সের একটা সুন্দর মডেল সেট করেছে। এই সেটআপটা আপনারা দেখুন, খুব ভালো লাগবে এই সেটআপটা। ঘুমার ডান্স হচ্ছে, বিভিন্ন রকমের বাদ্যি বাজছে আর কি, ওই যে রাজস্থানী যে সমস্ত বাজনা সেগুলো বাজাচ্ছে। এবং রাজু মুখার্জি বলছেন এটা কোন জায়গায়? এটা একদম সাগরভাঙ্গা, দুর্গাপুর Sagarbhanga ক্লাব অ্যাম্বিশনের পুজো, মাঝের মোড়। আর এটার থিমটা হচ্ছে রাজস্থানের আমের দুর্গ। আমের দুর্গ কি অসাধারণ। আচ্ছা, চারিদিকের একটু পরিবেশটা আপনারা ভালো করে দেখে নিন। অনেক মানুষ, অনেকে এসেছেন। ও আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
দেশবন্ধুনগর।
দেশবন্ধু নগর থেকে ওনারা এসেছেন। কেমন লাগছে এবারে মণ্ডপ?
খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর, পুরো একদম পরিবার মিলে নাকি সবাই?
একদম পুরো পরিবার, পুরো পাড়া সহ আমরা এসেছি।
পরিবার পাড়া মিলে। আচ্ছা,
আমার ছেলে,
একদম একদম।
আমার ছেলে আপনার
তোমাদের ভালো লাগছে তো? খুব এনজয় করছো? খুব এনজয় করছে ওরা বলছে। ঠিক আছে, ভালোভাবে পুজো কাটান, সবাই ভালো থাকুন। Thank you. এন্ট্রিটা কোন দিকে রে? এই পাশের থেকে। আচ্ছা, পাশ দিয়ে একটুখানি ঢুকে যাই আমরা। এখন ওপেন।
শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ক্লাব অ্যাম্বিশন এবছর 28তম বর্ষে
আপনারা যারা ঠাকুর দেখতে চাইছেন একটুখানি অপেক্ষা করুন, আমরা ভেতরেই যাচ্ছি, ভেতরের কাজগুলো একটু দেখিয়ে দিই। ওরে বাবা, এই জায়গাটা কি অসাধারণ লাগছে না ঢুকে গিয়ে। আর মায়ের সামনে একদম যাব আপনাদেরকে দেখানোর জন্য।
গ্লাসের দ্বারা।
দারুণ কাজ করেছেন রাজীব কুমার বলছেন,
আম্বার দুর্গ হল ভারতের রাজস্থানের আমেরে অবস্থিত একটি দুর্গ।
ভালো করে শুনুন কথাগুলো ভেতরের।
রাজধানী জয়পুর থেকে 11 কিলোমিটার দূরে আমের শহরের কাছে মাওকা হ্রদের জঙ্গলে ঘেরা একটি পাহাড়ি ঢালে অবস্থিত। আমের প্রাসাদ রাজপুত স্থাপত্যের এক দুর্দান্ত উদাহরণ। এর কিছু ভবন এবং কাজের উপর
কি সুন্দর মাকে লাগছে। আমের দুর্গ, রাজস্থানের আমের শহরে যে দুর্গ আমের ফোর্ট, ঠিক সেই দুর্গকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর ভেতরে মাকে দেখুন কি সুন্দর লাগছে,
1600 সালের গোড়ার দিকে এটি
রাজস্থানের উট ওই দেখুন, আর এই যে হাতির পিঠে চড়ে
150 বছর ধরে ধারাবাহিক শাসকেরা এর উন্নতি ও সংযোজন করেন।
রাজীব করে বলছেন সবাই ফ্যান আপনার। না না ফ্যান না, সবাই ভালোবাসে আমাকে, আর কিছু না, ফ্যান না, সবাই নিজের আর কি, ভীষণ ভালোবাসে। বেঙ্গল ডট কমের যারা দর্শক, বেঙ্গল ডট কমকে ভীষণ ভালোবাসে, আমাদের সবাইকে খুব ভালোবাসে। এভাবে সঙ্গে থাকবেন সবাই। আচ্ছা, কেমন লাগছে ঠাকুর একটু জানাবেন।
জয় মা কালী, সকলের মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। দূর দূরান্ত থেকে যারাই দেখছেন সকলের মঙ্গল কামনা করি। মা শ্যামা যেন সমস্ত খারাপগুলোকে মানে একদম সবার জীবন থেকে দূর করে ভালোই নিয়ে আসে, অশুভ শক্তির যেন দমন হয় এবং যেন সব কিছু শুভ হয় সবার জীবনে।
ক্লাব অ্যাম্বিশনের পক্ষ থেকে সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা অভিনন্দন। ক্লাব অ্যাম্বিশন 28তম বর্ষে পদার্পণ করল। 28তম বর্ষে আমাদের থিম রাজস্থানের জয়পুরের আমের দুর্গ, যা তৈরি হয়েছে সম্পূর্ণ সানপ্যাক ও ফাইবার গ্লাসের দ্বারা। আমের দুর্গ বা আম্বার দুর্গ হল ভারতের রাজস্থানের আমেরে অবস্থিত একটি দুর্গ, যা রাজস্থানের রাজধানী জয়পুর থেকে 11 কিলোমিটার দূরে আমের শহরের কাছে মাওকা হ্রদে জঙ্গলে ঘেরা একটি পাহাড়ি ঢালে অবস্থিত।
আমের দুর্গ। রাজীব কুমার বলছে কৃপা করো মা, একদমই তাই, কৃপা করো মা, ভালো থেকো সবাই।
স্থাপত্যের এক দুর্দান্ত উদাহরণ।
এই যে এইখানে কাজগুলো একটু দেখাই।
এর কিছু ভবন এবং কাজের উপর মুঘল স্থাপত্যের প্রভাবও রয়েছে। দুর্গটি মূলত রাজা মানসিংহ কর্তৃক নির্মিত হয়েছিল। জয়সিংহ প্রথম 1600 সালের গোড়ার দিকে এটি সম্প্রসারণ করেন। পরবর্তী 150
রাজীব কুমার বলছে সাউন্ড অফ, সাউন্ড অফ মানে শোনা যাচ্ছে না?
শাসকেরা এর উন্নতি ও সংযোজন করেন।
আমার মনে হয় শোনা যাবে।
আপনারা সবাই ধীরে ধীরে মণ্ডপ পরিদর্শন করুন, প্রতিমা
সায়ন কুণ্ডু বলছে দাদা কেমন আছো? খুব ভালো আছি।
অবশ্যই আমাদের মেলাটি ঘুরে দেখুন।
জয়দেব চক্রবর্তী বলছে দাদা ক্লাব বৈশাখী কবে যাবে? এখনো কোনো ঠিক নেই ক্লাব বৈশাখী কবে যাব।
ক্লাব অ্যাম্বিশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ওখানকার এবারে থিম কি করেছে?
ক্লাব অ্যাম্বিশন
আমির দুর্গ, রাজস্থানের জয়পুরের 28তম বর্ষে অসাধারণ নিবেদন ক্লাব অ্যাম্বিশনের।
বর্ষে পদার্পণ করল। 28তম বর্ষে আমাদের থিম রাজস্থানের জয়পুরের আমের দুর্গ, যা তৈরি হয়েছে সম্পূর্ণ সানপ্যাক ও ফাইবার গ্লাসের দ্বারা। আমের দুর্গ বা আম্বার দুর্গ হল।
আপনাদের মণ্ডপটা কেমন লাগলো? এই যে মেলার দিকটাই বেরিয়ে গেছি, মানে ঠিক আপনারা যখন বেরোবেন এই দিকটাই কিন্তু মেলা ঢুকতে পারবেন। আর মানে এই রাস্তাটা এই জন্য মেলার দিকেই করেছে, যাতে সবাই এসে মেলাতেই ঢোকে। আজকে কিন্তু পুরো পুজোর পরিবেশ, অনেকেই আসছেন এখানে মণ্ডপ এবং ঠাকুর দেখতে। দিনের বেলা একরকম লাগবে, রাতের বেলা একরকম লাগবে এই মণ্ডপ।
এই যে মেলার দোকানগুলো সব রেডি হচ্ছে, প্রত্যেকটা দিকে মেলার দোকানগুলো কিন্তু সব রেডি হচ্ছে। আর আস্তে আস্তে মানুষ আসছেনও অনেকেই মেলার দিকে। মেলা জমে যাবে কদিন কিন্তু একদম হৈ হৈ করে আবার কাটবে। সমস্ত বাঙালি অবাঙালি সবার জন্য আবার একটা পুজো, kali puja. এবং শুধু তাই না, মেলাও আছে তো, বিভিন্ন জায়গায় এই আনন্দটা আপনারা পাবেন। দুর্গাপুরের বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে যাব সমস্ত খবর দিতে যে কোথায় কি মণ্ডপ হচ্ছে, কোথায় কি থিম হচ্ছে। অলরেডি আমরা সব আপডেট দিয়ে দিয়েছি আপনাদেরকে বেশিরভাগই, তো তার মধ্যে এখনো পর্যন্ত কিন্তু অনেকগুলো আপডেট দেওয়া হয়নি। তবে হ্যাঁ, বেশিরভাগ মণ্ডপে কিন্তু আমরা যাব, তাই দেখে নেবেন আপনারা। মণ্ডপটা কিন্তু মানে দূর থেকেও যেমন সুন্দর লাগছে, সামনে থেকেও সুন্দর লাগছে। আর আলোর কাজটাই একদম আলাদা, মানে আলোর এই যে লাইটিং এর কাজটার জন্য আরো সুন্দর লাগছে। সামনে থেকে যখন আসবেন ভালো লাগবে। দশম মহাবিদ্যা ক্লাব বৈশাখীর থিম। আচ্ছা, thank you জানানোর জন্য, নিশ্চয়ই চেষ্টা করবো যাবার। এখান থেকে দেখুন মঞ্চের যে লেজার লাইটটা, সেটাও খুব ভালো লাগছে। যখন মুভমেন্ট করবে আরো ভালো লাগবে লেজার লাইটগুলো। আর কোন কোন মণ্ডপ আপনাদেরকে দেখাবো, আপনারা নিজেরাই কমেন্টস করুন। যেমন ক্লাব বৈশাখী বলছেন, আমরা চেষ্টা করবো যাওয়ার। কবে ওপেনিং আছে দাদা ক্লাব বৈশাখীর? অসাধারণ মণ্ডপ, অসাধারণ ঠাকুর, আর মেলাও বসেছে দুর্গাপুর সাগরভাঙ্গার ক্লাব অ্যাম্বিশনের kali puja, শ্যামা পুজো। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই একটু প্লিজ সঙ্গে থাকবেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আপনাদের জন্যই তো আশা, আরও যাতে মানে প্রান্তে প্রান্তে পৌঁছে যায় এই ভিডিওগুলো, সেই জন্য শুধু একটা শেয়ার করতে টাকা লাগে না, একটুখানি শেয়ার করে দেবেন আপনার ফেসবুক থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা শ্যামা। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে অন্য কোনো একটা পূজা মণ্ডপ থেকে। Bye bye.